হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, তোমাদের নিজস্ব চ্যানেল Sanatani shraboni চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। কর্মণা মনসা বাচা সর্বভূতেষু সর্বদা অক্লেশ জননং প্রক্তং অহিংসা তানে যোগীভি। কর্ম, মন ও বাক্য দ্বারা কোনো জীবকে ক্লেশ না দেওয়ার নাম অহিংসা। একটা গাভী এসে তোমার বাগানের গাছ খেয়ে ফেলল, তুমি তাকে লাঠি দিয়ে আঘাত করলে। এখানে গাভীটাকে কর্ম দ্বারা তোমার হিংসা করা হলো। এরূপ কোনো জীবকে হত্যা করা, আঘাত করা প্রভৃতি কার্য দ্বারা তাদের যে হিংসা করা হয়, এসব এই শ্রেণীর হিংসা। আবার মনে করো অনিষ্ট চিন্তা করা, কাউকে ঈর্ষা করা, কারো বিরুদ্ধে ক্রোধ বা বিদ্বেষ পোষণ করা, এ সকল মন দ্বারা হিংসা করা। কাউকে শত্রু মনে করা, তার ধ্বংস বা অবনতির কামনাও মনের হিংসা। যাকে শত্রু মনে করবে তাকে যদি ভালোবাসতে পারো, যাকে যদি ক্ষমা করতে পারো, তবেই তোমার মহত্ব। মহৎ লোক প্রেম দিয়ে শত্রুকে জয় করে, যেমন নিত্যানন্দ জগাই মাধাই করেছিলেন। বাইবেলে বলা হয়েছে লাভ থিন এনিমি, শত্রুকেও ভালোবাসো। যে লোক শত্রুকে ভালোবাসতে পারে তার ভালোবাসাই শ্রেষ্ঠ, ভালোবাসা শ্রেষ্ঠ প্রেম। সেরূপ প্রেম অন্তরে জাগ্রত হলে সে প্রেম ভগবত প্রেম পর্যবসিত হয়। যীশুখ্রিস্টের তার শত্রুরা ক্রুশে বিদ্ধ করেছিলেন, আর সে সময় তিনি সেই শত্রুদেরও ক্ষমা করে দিয়েছিলেন। তিনি ভগবানের কাছে তাদের জন্য প্রার্থনা করেছিলেন। শত্রুরা কত নির্যাতন, কত বিদ্রুপ করলো তাকে, কিরূপ নিষ্ঠুরভাবে সে মহাপুরুষকে হত্যা করলো তা ভাবলেও গা শিউরে ওঠে। আর যীশুখ্রিস্ট তাদের ভালোবেসে তাদের ক্ষমা করে দিলেন। যারা ভগবত তারা নির্যাতন বা মৃত্যুর ভয় করে না। প্রহ্লাদ কি কম নির্যাতন সহ্য করেছিলেন? কিন্তু তিনি হরিনাম ছাড়েননি, নির্যাতনের কাছে মাথা নত করেননি। তিনি বৃক্ষের মতো উন্নত শিরে নিজ সংকল্পে তিনি অচল অটল ছিলেন। হিংসা করলে তার প্রতিদানে হিংসা পাওয়া যায়, আর ক্ষমা করলে তার প্রতিদানে শান্তি পাওয়া যায়। প্রেম করলে পাওয়া যায় প্রেম, আনন্দ। অতএব সাধক হতে হলে মানুষকে হতে হবে মন থেকে হিংসা নির্মূল করতে হবে। হিংসা অতি জঘন্য পাপ। বাক্য দ্বারা কোনো লোককে হিংসা করলে তার পাপও সমান হয়। লাঠি দ্বারা আঘাত আর বাক্য দ্বারা আঘাত একই।
লাঠির আঘাতে ক্ষত হয় দেহ, আর বাক্যের আঘাতে ক্ষত হয় অন্তর। কাউকে দুর্বাক্য বা গালাগালি করা, নিন্দা করা, এগুলোকে বাক্য দ্বারা হিংসা করা বলে। একজনের বিরুদ্ধে ঝগড়া অন্যকে উৎসাহিত করা, একের বিরুদ্ধে অন্যের কথা বলে তার বিরুদ্ধে বিদ্বেষ আনা, এগুলোই বাক্য হিংসা। বাক্য হিংসা ভয়ানক কথা। এই হিংসে অনেক সময় চোরের মতো অজ্ঞাতসারে আসে, যখন আসে তখন বোঝা যায় না, পরে তা ধরা পড়ে। একজন এসে তোমার কাছে এমনভাবে কথা বলতে থাকবে যে তুমি উত্তর না দিলে সে ভাববে তুমি অভদ্র, আর উত্তর দিলে আরম্ভ করলে শেষে দেখবে তার মধ্যে তোমার বাক্য হিংসা অনেক হয়েছে। বাক সংযম সর্ববিধ সংযমের মধ্যে কষ্টকর। বাক সংযমে অনেক পাপের হাত থেকে ত্রাণ পাওয়া যায়। সুতরাং জিহ্বাকে সংযত করে চলতে হবে। মানুষের ভাষা আছে, বাক্য আছে, অন্যান্য জীবের কিন্তু তা নেই। বাক্য দ্বারা মানুষ অনেক ভালো কাজ করতে পারে, আবার অনেক মন্দ কাজও সমর্থন হয়। বাক্য দ্বারাই প্রার্থনা, উপাসনা, স্তব, স্তুতি, ভজন, গান, শাস্ত্র আলোচনা, সদুপদেশ দান, সত্য কথা, হিতকথা প্রভৃতি চলে। আবার এই বাক্য দ্বারাই অসত্য, প্রবঞ্চনা, হিংসা, পরনিন্দা প্রভৃতি বহু প্রকারের কাজ হয়। বাক্য মানুষের কর্মেন্দ্রিয়ের একটি। বাক্যই লোক লোকের শত্রু বা মিত্র হয়। বাক্য দ্বারা মানুষ সহানুভূতি দেখায়, সান্ত্বনা দেয়, নম্রতা, বিনয় প্রকাশ করে। আবার বাক্য দ্বারাই ক্রোধ, দম্ভ, অহংকার প্রভৃতি প্রকাশ করে থাকে। অতএব জিহ্বাকে সংযত করতে পারলে যেমন বহু শত্রু পাপের হাত থেকে ত্রাণ লাভ করে, তেমনি সুচালিত বাক্য দ্বারা বহু মহৎ কাজ সাধিত হয়ে থাকে। বাক্য সংযম অভ্যাস ধর্মার্থীদের একান্তই আবশ্যক। ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।